আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের ssc পরীক্ষার পর কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমার একটা কলেজে ভর্তির ফর্ম থাকতে হবে। তুমি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজ থেকে তুমি গিয়ে একটা ফর্ম নিয়ে আসবে এবং এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে ওই কলেজে আবার জমা দিতে হবে। এখানে তুমি সরকারি বা বেসরকারি যে কোনো কলেজে ভর্তি হও না কেন, মাস্ট বি তোমার একটা ভর্তি ফর্মের প্রয়োজন হবে। তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজের অফিস থেকে গিয়ে তুমি এই ফর্মটা সরাসরি সংগ্রহ করবে। তুমি অনলাইনে কিন্তু এই ফর্মটা পাবে না। সরাসরি ওই ফর্মটা অফিস থেকে নিয়ে আসার পর এটা পূরণ করবে নিজ হাতে, পূরণ করে আবার ওই কলেজে জমা দিবে। অনেক স্টুডেন্ট জানতে চাচ্ছিলেন এই ফর্মটা নিয়ে আসার জন্য কলেজ কর্তৃপক্ষকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে কিনা। তোমাদেরকে জানিয়ে রাখি, এই ফর্মটা আনার জন্য কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। তুমি যেই কলেজে ভর্তি হবে ওই কলেজের অফিস থেকে সম্পূর্ণ ফ্রিতে তোমাকে এই ভর্তির ফর্মটা দিবে এবং এই ফর্মটা পূরণ করে তুমি ওই কলেজে জমা দিবে। এখানে কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। কোনো কলেজে কিন্তু তারা এই টাকাটা রাখবে না অথবা আপনাকে টাকার কথা বলবে না। জাস্ট আপনি এই ফর্মটা নিয়ে আসবেন, আসার পরে এই ফর্মটা পূরণ করে সরাসরি এই কলেজে জমা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।